আল্লাহ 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 আল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা। ইমানদারগণ জুলুস কর না, মারহাবা আল্লাহ আল্লাহ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা। ইমানদারগণ জুলুস কর না, মারহাবা আল্লাহ আল্লাহ। আশেক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, মারহাবা। আশেক রে আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদারগণ জুলুস করো না, মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে, আল্লাহটাকে শরম নাই। আল্লাহ আল্লাহ। আশাক রে সূরা আল ইমরানে আল্লাহ করছেন ঘোষণা, মিলাদুন নবী পালন করতে, মিলাদুন নবী পালন করতে আদেশ করেন রাব্বানা। ইমানদারগণ জুলুস করো না, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কারবালা হার বিছেদের জাহালা গো গো আমরা সহিতে পারি না। আল্লাহ আল্লাহ। কারবালা হার বিছেদের জাহালা গো গো আমরা সহিতে পারি না। আল্লাহ আল্লাহ। হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায়, হাই রে হাসান শহীদ জহরেতে হোসেন কারবালায়, কারবালা হার বিষেদের জাহালা গো গো আমরা সহিতে পারি না। আল্লাহ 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 আল্লাহ। হাই রে ও গুনের বাগাই বাগাই রে কারবা লায়া নিল তোমায় কে। আল্লাহ আল্লাহ। জবান জবান।
আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ আল্লাহ হাইরে ও গুনের বাগাই বাগাই রে কারবা লায়া নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। এ দিদার দুশ্মন তোমায়, এ দিদার দুশ্মন তোমায় মারিল পরাণ গুনের বাগাই বাগাই রে কারবা লায়া নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। গাছের পাতা জোরে পরে সকিনার কান্দনে, স্বামী হারা হইল সেজন কারবালার ময়দানে আল্লাহ আল্লাহ। আজ গরাগবর তীর খাইল, আজ গরাগবর তীর খাইল পানির কারণে গুনের বাগাই বাগাই রে কারবা লায়া নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। ফোরাত নদী ঘেরাও করলো এজিদার দুশ্মনে, আজগর আকবর তীরখা ইল পানির কারণে আল্লাহ আল্লাহ। ফোরাত নদী ঘেরাও করলো এজিদার শয়তানে, আজগর আকবর তীরখা ইল পানির কারণে আল্লাহ আল্লাহ। জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল এজিদার দুশ্মনে গুনের বাগাই বাগাই রে কারবা লাইয়া নিল তোমায় কে আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনারা বলেন আমরা সবাই জিকির করলাম কার?
আল্লাহ।
মুহাব্বতের আওয়াজে কয় না, জিকির করলাম কার? বাজানো আল্লাহর জিকির যেহেতু করলাম, আল্লাহর দেওয়া জবান দিয়া আল্লাহর জিকির করা, আল্লাহর কোরআন পড়া, আল্লাহর দেওয়া জবান দিয়া আল্লাহ তাআলার কোরআনের পক্ষে কথা বলা, এই কথাগুলা বললে আমার আল্লাহ তাআলা আল্লাহর এক একটা বান্দারে দুনিয়া এবং আখেরাতের মধ্যে একটা দুইটা না দশটা নেয়ামত দান করে। সাহাবাই কেরাম ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই আমার আল্লাহ তাআলা কোন দশটা নিয়ামত দান করে। আপনারা দেখবেন এই শাকপুর এলাকার, বরুড়া এলাকার কোনো মানুষ যদি হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, মানুষটাকে লাইফ সাপোর্টে রাখার জন্য আইসিইউর মধ্যে ঢুকানো হয়, যেটার বিল আসে এক টাকা দুই টাকা না, মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ হাজারের উপরে, পঁয়ষট্টি থেকে এক লক্ষ বিশ হাজার টাকা বিল দেওয়া লাগে আইসিইউর বিল। বলে কারণ কি, আইসিইউর মধ্যে কেন ঢুকাইলা? বলে তারে বাঁচানোর জন্য। আমার শাকপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, মাইকের আওয়াজ যদি তোমাদের কানে যায় গো মা, তাইলে চিন্তা করে দেখো, এই দুনিয়াতে মাত্র চব্বিশ ঘন্টা বাঁচার জন্য মানুষ লাখ লাখ টাকা ডাক্তার হসপিটালের মধ্যে দিয়া দেয়, কথা কন্যা ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ কয়, জগতের বান্দা, যখন তোমরা তোমাদের জবান দিয়া আমি আল্লাহর প্রশংসা করবা, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তাআলা তোমাদের হায়াত বাড়াইয়া দিমু। তো আল্লাহ যদি হায়াত বাড়ায় আইসিইউর মধ্যে ঢুকা লাগবে না, আল্লাহ যদি হায়াত বাড়ায় ইউসিউর মধ্যে ঢুকা লাগবে না, আমার আল্লাহ যদি হায়াত বাড়াইয়া দেয় একটা সেজদার মাধ্যমে আল্লাহ বান্দার হায়াত বাড়াইতে পারে, কথা কন্যা ঠিক কিনা? বাজানো, এই জন্য মরণ যতক্ষণ না আসবে, মরণের আগ পর্যন্ত আমার আল্লাহ তাআলার স্মরণ করবা। কারণ মরণের আগ পর্যন্ত তুমি যদি আল্লাহর স্মরণ করো, আমার আল্লাহ তোমার হায়াত পদে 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 বাড়াইয়া দিব। কোন সময় মইরা যাও এটার গ্যারান্টি কিন্তু শাকপুরের মানুষ দিতে পারবা না। এই জন্য তো একজন আশেক সুরে সুরে লেখে, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মর আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ মরণের। আর আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবে লুকা চুরি, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমরার মরণের কত।
আমি জানিলাম না গো আল্লাহ মরণের। আঙার তিরিশ পারা কোরআন বাইরে মনে রাইখো তো, যেই জায়গায় তুমি পড়বা কোরআন রাখি প্রণয়, আমি বুঝিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমরার মরণের কত দিন আমরা জানিলাম না ও আল্লাহ মর। যতবার কইছেন মরণের কতদিন বাকি, যদি বিশ বার হইয়া থাকে পুরা গজলের ভিতরে একটা শহীদের মর্তবা যদি আজকে মইরা যান। কি লেগা নবী কয়, যেই ব্যক্তি দৈনিক বিশ বার মরার কথা স্মরণ করবে, আল্লাহ তাআলা ওই দিন যদি ওই ব্যক্তি মারা যায় তারা শহীদের মর্তবা দিবে। জোরে কোন মারহাবা। একটু মহাব্বতে কোন আমার মরণের কতদিন আমি জানিলাম না ও আল্লাহ মরণের। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আমার আল্লাহ তাআলার বান্দা যদি আল্লাহ তাআলার স্মরণ করে, কোরআনের তেলাওয়াত করে, তাইলে এক নাম্বার আল্লাহ হায়াত বাড়াইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা দুই নাম্বার, ওই বান্দা যদি অভাবের মধ্যে থাকে, অনটনের মধ্যে থাকে, আমার আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন দূর কইরা দেয়। হে আমার শাকপুর এলাকার ভাই বাবারা, এই যদি অভাবের মধ্যে থাকো, অনটনের মধ্যে থাকো, কামাই রুজি না থাকে, আমার আল্লাহরে বেশি বেশি স্মরণ করবা। পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, যদি তোমার জামাইয়ের কামাই রুজিতে বরকত না থাকে, আমি বলবো আল্লাহ তাআলার একটু বেশি কইরা স্মরণ কইরো গো মা। ও বাবা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, বলে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশার নামাজ পড়ি। আমি বলবো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়াও আরো কিছু নফল বাড়তি ইবাদত আছে। এই ইবাদতের মাধ্যমে আমার আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দিয়া দেয়, অভাব অনটন দূর কইরা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, তিন নাম্বার, যদি তুমি কঠিন কোন রোগে আক্রান্ত হও, আমি আল্লাহ বললাম আমার প্রশংসা করো। আমি আল্লাহ তাআলা কঠিন রোগ থেকে আক্রান্ত হওয়ার কারণে, আমি আল্লাহর প্রশংসার কারণে ওই বান্দারে দুনিয়ার জমিনে রোগ থেকে উদ্ধার কইরা দেয়। চার নাম্বার, ওই বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে থাইকা, বান্দা কোনো মুসিবতের মধ্যে থাকে, বিপদের মধ্যে থাকে, আমি আল্লাহ তাআলা বান্দার মুসিবত বিপদ থেকে বান্দারে উদ্ধার কইরা দেই। পাঁচ নাম্বার, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে ইমানের সাথে মরণ দান করে। হুজুর কেমনে দান করে? বলে ইমানের সাথে মরণ হইল আজরাইলে তোমার সামনে একবার, দুইবার, তিনবার না চারবার আগমন করবে, কিন্তু দুঃখের বিষয় আজরাইল ইমানদারের কাছে আইসা রুহু নিতে পারবে না। বুকের ভিতরে হাত দিব, বুক ডাক দিয়া কইব, আজরাইল বুকের ভিতরে আল্লাহ নবীর ভালোবাসা তার রুহু নিতে পারবা না। মুখের ভিতরে হাত দিব, আজরাইলকে বলবে, আজরাইল বুকে মুখের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে, রুহু নিতে পারবা না। এবার ডাইন দিকে হাত দিব, ডাইন দিক থেকে আওয়াজ দিব, আজরাইল মা বাবার খেদমত আছে, রুহু নিতে পারবা না। বাম দিকে হাত দিব, বলে আমার দান সদকা আছে, রুহু নিতে পারবা না। আজরাইল বলবো, আল্লাহ কেমনে বান্দার রুহু নিতাম? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল রে, রুহুটা কেমনে নিবা জানুনি? যখন বান্দাটা কালেমা পড়ব মুখ দিয়া, বাতাস বাইর হইব মুখ দিয়া, ওই বান্দার মুখের বাতাসের সাথে রুহুটা বাহির কইরা নিবা, ইমানদার বান্দা টের পাবে না। আর জবান খুলে বলেন সুবহানাল্লাহ। বাজানো এ শাকপুর এলাকার ভাই বাবারা বন্ধুরা, এটা হলো চার নাম্বার পাঁচ নাম্বার পুরস্কার ইমানের সাথে মরণ। এবার আসেন ছয় নাম্বার, জবান দিয়ে আল্লাহরে ডাকলে, নবীর দুরুদ পড়লে, আল্লাহর কোরআন পড়লে কি বরকত হয়। ওই ছয় নাম্বার পুরস্কার হইল, একটা মানুষরে যখন দুনিয়ার জমিনে ইন্তেকালের সময় সুন্দর একটা সাদা মার্কিন কাপড় পরাইয়া দেয়, একটা না পুরুষ মানুষরে তিনটা কাপড় পরায়, নারী হইলে পাঁচটা কাপড় পরায়। এই কাপড়গুলা পরাইয়া যখন মানুষটারে কবরে রাখে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা কবরে রাখে, আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, ও আমি নবীর উম্মতের দলেরা, ওই কবরের মধ্যে দুনিয়ার মানুষ দেখবে তারা সাড়ে তিন হাত মাটির ঘরে শোয়াইয়া দেয়। ছয় নাম্বার পুরস্কার, আমার আল্লাহ তাআলার অসংখ্য রহমতের ফেরেশতারা ওই বান্দার কবরের মধ্যে একটা জান্নাতি বিছানা বিছায়া দেয়।
ও
তোমরা কথা কই এলো, এরপর ওয়াজ করবো, নাটক করতে হয় ওয়াজের ভিতরে। সারাদিনে তোর কথা মতা শেষ হয় না, তো মাহফিল এলে কথা শুরু হয়ে যায়, মসজিদে এলে কথা শুরু, শয়তানের দল। মান সমাতা না যা, যে চুপ থাকে সে মুক্তি পায়, নুরানি মাদ্রাসার ফলাই না হারে। আর তোমরা যত বগর বগর করতে পারো তোমার কাছে তত ভাল লাগে। আপনার কষ্ট হইতেছে? আমি দেলোয়ার ভাইয়ের বাড়িতে কয় সালে ছিলাম?
চার বছর আগে।
কি এর পাঁচ বছর আগে আসছি মনে নাই।
না
দুইবার
স্কুলের মাহফিলে দুইবার আছে, মহরমের মাহফিলে দুইবার।
দুইবার তো স্কুলও তো আইছে, মোটামুটি অনেকবার আইছে। আমি ওয়াজ করি অল্প। আমি আলহামদুলিল্লাহ আমার ওয়াজের বয়স সতেরো সাল থেকে না দোয়ানা ছিল যে সতেরো সাল থেকে আমার ওয়াজের বয়স নয় বছর চলে। আমি যতদিন ওয়াজ করতেছি আলহামদুলিল্লাহ আমার ওয়াজের প্যান্ডেলটা হইচইওয়ালা থাকে না। এই যে আপনারা নিরাল নর্মালি নিস্তব্ধ বসে আছেন, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলছে, আপনি কি মনে করেন এই কথাগুলোর উপরে আমল করলে আমরা লাভ হইব না লস হইব? মিয়া, ইমানের সাথে মরণ, আজরাইল আপনার কাছে ডরাইব যদি ইমানদার হইয়া মরেন। আর যদি আপনি বেঈমান হইয়া মরেন, মরার সময় প্রস্রাব পায়খানা করে দিবেন বিছনায়, মরার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হবে, মরার সময় চোখ উল্টে যাবে। আপনি কি মনে করছেন?
হুজুর একটু কার কারবালার কান্নার একটু ওয়াজ করি।
যাইতাছি একটু গভীর মনোযোগ দেন আমার বাবারাম। তাহলে ছয় নাম্বার, ওই কবরের মধ্যে রহমতের বিছানা বিছিয়ে দিবে কি? কার মাধ্যমে? ফেরেশতা। কোনা কার মাধ্যমে? সাত নাম্বার পুরস্কার, কবরে মাটি দিব। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কয় না একটু মহাব্বতে সবাই জোরে জোরে কন, কবরে মাটি দিবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার কোন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই কথা বইলা যখন কবরে মাটি দিব, কবরের সামনে তালকিন দেওয়ার পরে, কখন কি দেওয়ার পরে? ওই তালকিন কোনটা? বলে হুজুর আমরা তো জানি না। তালকিন হইল সেইটা, একটা মৃত ব্যক্তিরে মাটি দেওয়ার পরে তার কানের সামনে, মানে তার কবরটার সামনে রাইখা তার কানটা বরাবর মাথা বরাবর দাঁড়ায় দাঁড়ায় আজান দেওয়া, এটা তালকিন কয়। সুবহানাল্লাহ কয় না? অনেকে দেখবেন বলে রেজবিরা কবরের সামনে আজান দেয়, জালালিরা কবরের সামনে আজান দেয়। এটা কোন নিয়ম? নতুন নিয়ম বাহির করছে। আমি বলবো রেজবি আর জালালিরা নতুন নিয়ম বাইর করে নাই, এরা আমার নবীর একটা সুন্নতরে তাজা করছে। কবরের সামনে আজান দেওয়া এটা আমার নবীর সুন্নত। আমি এখনো আমার এলাকার কোনো জানাজায় থাকলে আমি নিজে আজান দিই।
সুবহানাল্লাহ।
আমার বায়রা বাবারা বন্ধুরা রে, ওই কবরের মধ্যে নামায়া দেওয়ার পর তালকিনের পরে মানুষ যখন চল্লিশ কদম হাইটা চইলা যায়, আমার আল্লাহ তাআলা ওই ইস্তেগফার জিকির আজকার কোরআন তেলাওয়াত করনেওয়ালা বান্দার কবরের মধ্যে নূরের আলো জ্বালায়া দেয়।
আরে ওই কবরে নূরের বাতি জ্বলিবনি তখন, জগৎবাসী আমি তোমরা রে সাইরা চইলা যাব যখন রে, চইলা যাব যখন, ওই কবরে নূরের বাতি জ্বলিবেনি তখন, কবরবাসী আমি যেই দিন, জগৎবাসী আমি যেই দিন তোমরা রে ছাইরা চইলা যাব যখন রে, চইলা যাব যখন, ভাই বেড়াদার বন্ধু বান্ধব কান্দিবে রে তখন, আমার নূরের নবীর দিদার আমি পাবনি গো তখন, সখা পাবনি গো তখন। বন্ধু বান্ধব কান্দে লইয়া কবরে নামাবে যখন, ওই কবরে নবীর দিদার পাবনি গো তখন, আমরা পাবনি গো তখন। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। বাজানো হে শাকপুর এলাকার ভাই বাবারা, আপনার কবরের ভিতরে যখন নূরের আলোটা জ্বালাইয়া দিব, ওই কবরটা নূরের আলোতে ঝলমল করতে থাকবো। সাত নাম্বার পুরস্কার। আট নাম্বার পুরস্কারটা বড় মজার পুরস্কার রে বাবা। হুজুর কেমন নূরের পুরস্কার, মজার পুরস্কার। ওই কবরে প্রশ্ন হয়, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান হাযার রাজুল। এই প্রশ্ন যখন করবে, কিন্তু যদি আপনি আল্লাহর জিকিরকারী মুজাক্কির বান্দা হন, আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতকারী কারী হন, আপনি যদি আল্লাহ তাআলার কোরআন মোতাবেক জীবন সাজায়া কবরে যান, ওই কবরে যাওয়ার পরে তিনটা দুইটা ফেরেশতা কবরে আগমন করব, মুনকার নাকির সম্মানিত ফেরেশতা। ওই ফেরেশতারা কবরে আসার সাথে সাথে আপনার চেহারার দিকে তাকায় আপনার কোনো সওয়াল জবাব চাইবে না। হুজুর কেন সওয়াল জবাব চাইবে না? কারণ হইল আপনি আল্লাহর জিকির, নবীর দুরুদ, আল্লাহর কোরআন তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ আপনার চেহারাটারে এমন একটা নুরানি চেহারা বানাইয়া দিব। ওই নুরানি চেহারা দেইখা মুনকার নকির ফেরেশতা কইব, এই বান্দার সওয়াল জবাব করা লাগবে না রে, কারণ এই বান্দার চেহারার ভিতরে ইমানের নূর দেখা যায়। এই জন্য বান্দার চেহারা দেইখাই বোঝা যায় বান্দা ইমানদার, সওয়াল জবাব লাগবে না। ওই বান্দারে কবরে দিয়া দে, ওই বান্দারে জান্নাতে দিয়া দে রে। কারণ কি? কারণ বান্দা ইমানদার, বান্দার চেহারার মধ্যে নূরের আলো ঝলমল করে। আরে ওই কবরে নূরের নবী আই বরে বলেন, ওই কবরে রে রে ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তোমার ডাক দিলে শেখের দিকে চাই রে, তোমায় ডাক চাইও রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। হাইরে চান্দের রাইতে আইস গো মুর্শিদ চান্দ রবাহার, তোমার গলায় দেব আমরা প্রেমের একটা হার, তোমার আত্মাতে আত্মা মিশাইয়া রাই রে, তোমার আত্মাতে হাবিব চাইও এ প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। হাইরে আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে, বলেন আম পাতায় যা কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে। হাইরে আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, বলেন আতর দি দিব রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে আইও রে। হাইরে লাল বলো নীল বলো কত রঙের শাড়ি আমার গায়ে পরাই দিব সাদা মার্কিন শাড়ি, বলেন লাল বলো নীল বলো কত রঙের শাড়ি আমার গলায় আমার গায়ে পরাই দিবে সাদা মার্কিন সারে। হাইরে চারিজনে চার কান্দে লইয়া কবরে নামাইবে রে কন্যা, চারিজন কবরে নামাবে রে। ও প্রাণের নং হবি গো, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাহা হাইও রে বন্ধু। ও নবীর উম্মতের দলেরা, আমার দয়াল নবীর উম্মতের আট নাম্বার পুরস্কার দিব, ওই কবরে কোনো সওয়ালের জবাব করবে না। হায়রে আমার বাবা, এই কবরের পরে হাসর নামক একটা জায়গা থাকবে বড় মারাত্মক। ওই হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর, তামার চাইতে গরম উত্তপ্ত বানায়া একটা মানুষকে সেই জায়গায় সাইরা দেওয়া হবে। একটা মানুষ যখন হাসরের ময়দানে হাঁটবে গো, ওই হাসরের ময়দানে মানুষটা বড় কষ্ট পাবে। ও বাবা, তোমরা নামাজ ছেড়ে দাও, এটা তোমার নিজের কষ্টের বিষয়। তোমরা রোজা ছাইরা দাও, এটা তোমার কষ্টের বিষয়। তোমরা হারাম খাও, এটা তোমার কষ্টের বিষয়। তোমরা সুদ খাও, তোমরার কষ্টের বিষয়। বলে হুজুর কেমনে কষ্টের বিষয়? হারাম খাইলে, সুদ খাইলে, ঘুষ খাইলে এটা তো আমরার কষ্ট হইতে পারে না। যদি হারাম খায়া কবরে যাও, যদি সুদ খায়া কবরে যাও, যদি পরের হক খায়া কবরে যাও, তামার ময়দানের মধ্যে তোমার কদমটা যখন ফালাইব, শরীরের চামড়াগুলা পইচা পইচা, শরীরের চামড়াগুলা গইলা গইলা পড়বে। ও বাবা, সুদ খাইতে মন চাইলে তুমি খাইতে থাকো, যদি কবরের আযাব সহ্য করতে পারো, হাসরের ময়দানের কষ্ট সহ্য করতে পারো, ঘুষ খাইলে খাইতে পারো, ভাই ভাতিজার জমি মাইরা খাইতে চাইলে খাইতে পারো, পরের হক মাইরা খাইতে চাইলে খাইতে পারো, যদি কবরের আযাব সহ্য করতে পারো। এবার আপনারা বলেন, পরের হক খাওয়াইন না, মিছা কথা কইন না, মানুষের হক খাওয়াইন না, এমন সুদখোর আর ঘুষখোর এই গরুবরা থানার মধ্যে আছে না না? আমরা সমাজের মানুষের সুদখোরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানাই, সেক্রেটারি বানাই, এলাকার সর্দার আর মাতাব্বর বানাই। কথা কন্যা ঠিক কিনা? আমার বুঝে আসে না রে, এই সুদখোরটির কি একটু শরম লাগে না? এরা সুদও খায় আবার লম্বা লম্বা কথা কয়, এরা সুদও খায় আবার সমাজের ভিতরে লম্বা লম্বা সাড়াম সারে। আল্লাহর কসম, এই হারাম করে সুদখোর ঘুষখোর গুলা যদি সমাজে লম্বা কথাও বলে, এরা দুনিয়াতে লম্বা কথা কইব, আর আল্লাহ হাসরের ময়দানে নামাজিডির সামনে এডিরে জুতা দিয়া বাইরাইব।
আছে সুদখোর? আপনি বসেন।
একজনের শরীর হলো ঘরে অসুস্থ, আপনারা কিছু টাকা দিচ্ছে দোয়া করতে।
আরে বইও, আরো দিও, বইও। কষ্ট হইতেছে আপনার? আর সুদখোর ঘুষখোর আসেনি? আসেনি হারামখোর? মা বাপ মরে দেওয়ানোর পরে বোনের হক মেরে খাইছে এমন সিটার আসেনি? মানুষের ওজনে কম দেয় মিশা কথা কইয়া ব্যবসা করে এমন বাটফার আছে না নাই?
হুম,
হ্যাঁ দেখবেন তো যা হইছে হইছে, আর কোনো দরকার নেই। কি তার কইতো এটা? এ মাদ্রাসা এনে একটা না, শাকপুর কয়টা?
একটা।
আমরা একটু গনেন, এটা কি তা পোস্টার নি? আচ্ছা, একজন, দুইজন, বক্তাটির বাদ দি, তিনজন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ জনের নাম। এই চৌত্রিশ জনে যদি প্রতি মাসে দুই হাজার টাকা করে মাদ্রাসা দেয়, কালেকশন লাগে বেটা। বলে হুজুর আমরা দিতে পারতাম না, তাহলে তোর নাম পোস্টারের দরকার নাই।
ঠিক।
এলাকার প্রবাসীরা কইও, শাকপুর এলাকার, শাকপুর এলাকার যত বিদেশি আছে বিদেশ, এরা কয়ে বলে তোরার নাম থাকবো, তোরার নাম থাকবো। এটা কারে দিছে? আচ্ছা, এলাকার প্রবাসী যারা আছে হেরারে কইও, রাখ রাখ রাখ, আরো কেমনে বাইর করুন লাগে হাদি, এটা আমার জানা আছে, বইও। এলাকার যারা প্রবাসী আছে।